ছাত্র অধিকার পরিষদের প্রতি পুরো জাতির একটা ঋণ আছে। জুলাই বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল ছাত্র সংগঠনগুলো তারা আইডিয়ার প্রতিযোগিতা করছে। জুলাই বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। সকল শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল ছাত্র অধিকার পরিষদ। এবং ছাত্র অধিকার পরিষদ প্রতিষ্ঠার আগে যে সমস্ত অ্যাক্টিভিস্টরা ক্যাম্পাসে সবসময় সত্যের পক্ষে ছিল, ইনসাফের পক্ষে ছিল, এদের মাধ্যমে পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে। এবং দুই হাজার আঠারো সালে যে কোটা আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের নীতি নির্ধারণ করা, মাঠ পর্যায়ে সমন্বয় করা, সারা দেশে আন্দোলন ছড়িয়ে দেওয়া, এই সব কিছু যারা সমন্বয় করেছে তাদের মাধ্যমে পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে। তো ছাত্র অধিকার পরিষদের প্রতি পুরো জাতির একটা ঋণ আছে। আজকে যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব তো একদিনে হয় না, এটা দীর্ঘদিনের একটা লড়াই আছে, সংগ্রাম আছে। তো এই সংগ্রাম লড়াইগুলোর নেতৃত্ব দেওয়া, নীতি নির্ধারণ করা, পলিসি মেক করা, এই সব কিছুর সাথে ছাত্র অধিকার পরিষদ জড়িত আছে। তো আমরা ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছে এবং গণ অধিকার পরিষদে যারা আছে, বিভিন্ন হক ভাই সহ সবাইকে আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং তাদের প্রতি আমরা ঋণ স্বীকার করছি। আমরা জুলাই বিপ্লবের পরে আমরা বলছি নতুন রাজনীতি বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে শিক্ষার্থীদের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের, যে রাজনীতি হবে আইডিয়া, ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। আমরা আমাদের আইডিয়াগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব, আমরা আমাদের ক্রিয়েটিভিটি নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব। শিক্ষার্থীদের যার আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আইডিয়া তার ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাবে না, কোনো ধরনের এখানে মাসল পাওয়ার পলিটিক্স চলবে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ফাও করার রাজনীতি চলবে না, যেটার বিরুদ্ধে আমাদের গত ষোলো বছর অথবা এর আগের লড়াই সংগ্রাম ছিল। আজকে জুলাই বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল ছাত্র সংগঠনগুলো তারা আইডিয়ার প্রতিযোগিতা করছে, তারা নতুন নতুন তাদের চিন্তাগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাচ্ছে, শিক্ষার্থীদের কাছে গিয়ে তারা তাদের পলিসিগুলো তারা বলছে, শিক্ষার্থীরা সমালোচনা করছে অথবা প্রশংসা করছে, এবং এটাকে আমরা সবাই সাদরে গ্রহণ করছি। এবং তারই অংশ হিসাবে আমরা আজকে ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা যে পিঠা উৎসব আয়োজন করেছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা রাখবো এই ধরনের ধারা অব্যাহত থাকবে এবং হাসান মাহমুদ ভাই যে প্রত্যাশা ব্যক্ত করেছেন, ইনশাআল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে বড় একটি পিঠা উৎসব আয়োজন করব এবং সকল ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয়ের যত স্টেক হোল্ডার আছে এবং বাংলাদেশের রাজনৈতিক দল সবাইকে আমরা এখানে আহ্বান করবো, সিভিল সোসাইটি থেকে শুরু করে সবাইকে, এবং সেখানে আমরা একটা পুরো গ্রামীণ পরিবেশ আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো আশা করি ইনশাআল্লাহ। এবং একই সাথে আমরা কথা দিতে চাই, শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্ট গুলো দিয়েছিলাম সেই কমিটমেন্ট গুলো আমরা সবাইকে সাথে নিয়ে বাস্তবায়ন করবো। এখানে ডাকসু নির্বাচন হয়েছে, জুলাই বিপ্লবের অন্যতম সফলতা হচ্ছে ডাকসু নির্বাচন হওয়া, এবং এর আগে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচনে বিপি নুরুল হক নূর ভাই নির্বাচিত হয়েছিলেন। ভাইদের যে লড়াই, সেই লড়াই এবং তাদের অসমাপ্ত কাজগুলো আঞ্জাম দেওয়া, সমাপ্ত করা হচ্ছে আমাদের কাজ।
Style featuring next level.
Walton, side by side fridge.
July বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সুতরাং এই আমাদের দীর্ঘদিনের যে লিগাসি, আমাদের শহীদদের লিগাসি এবং দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে যারা অ্যাক্টিভিজম করেছেন তাদের যে লিগাসি, সেই লিগাসি বাস্তবায়ন করার আগ পর্যন্ত আমরা থামবো না। আমরা সবাইকে নিয়ে একসাথে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো। এবং জুলাই বিপ্লবের পরে যে ডাকসু নির্বাচন হয়েছে, এখানে আমরা যারা নির্বাচন করেছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা। এখানে কেউ হারে অথবা জিতে না, আমরা সবাই জিতে গেছি। সবাইকে নিয়ে একসাথে কাজ করা, সবাইকে নিয়ে একসাথে একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করা এবং স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিনির্মাণ করা।